যখন ফার্স্ট টাইম এসেছিলাম খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, এন্টারটেইন হচ্ছিলাম, কিন্তু এখন যাওয়ার সময় মনটা ভারাক্রান্ত। ভালো আছেন? বাহ, খুব ভালো। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই। এবার যেতে হবে। জয় নদী বল, হরি বল। তো আর এই হচ্ছে মাছ, মাছের একদম ফ্রেশ মাছটা দেখো, ভাজাটা একটু বেশি হয়েছে, বাট মাছটা কিন্তু ফ্রেশ মাছ।
নুন দাও, নুন দাও। লজ্জায় লজ্জা আমি চাইতে পারছি না রে পাগল।
ভাত লজ্জায় চাইতে পারছো না কেন?
না আরে নুন বেশি, নুন দিয়ে দিয়েছি বেশি। এই আবার ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে।
হ্যাঁ, নুন বেশি দিয়ে ফেলেছো নাকি? এই যে মাছ দিয়ে দিয়েছে আমাকে কিন্তু মাসি। মাসি খুব পছন্দ করি মাছ নিচ্ছে। মাসি আমাদের ভাত না বলে আগে বেগুন দিয়ে দিলাম মাসি, আবার তো ফুটো মার্কা বেগুন। এ বুড়ি বল, তোদের ঋতু পুজো বলে আলাদা করে খাবি?
এই তো বুঝ আজকে। হ্যাঁ, সেদ্ধ আতপ চালের ভাত, গোবিন্দভোগ চালের ভাত।
ও ও বা দুপুর কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার পালা। বাড়িতে যাব, তবে তার আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো আমরা। এখানে কিন্তু সবাই খেতে বসে বসে পড়েছে। আজকে কিন্তু এই বাড়িতে মৎস্যমুখী, মানে কীর্তনের পরের দিন পড়েছিল পূর্ণিমা, তার জন্য হয়নি মাছ মাছ খাওয়া, কিন্তু আজকে হচ্ছে মৎস্যমুখী, তাই তো?
তাই হ্যাঁ।
আজকে হচ্ছে মৎস্যমুখী, তো আজকে মাছ ফাছ হবে এই বাড়িতে অনেকদিন পরে। ওকে, এখানে মারা আলাদা করে খাচ্ছে। আলাদা করে কেন খাচ্ছ গো? এ বুড়ি বল, তোদের ঋতু পুজো বলে আলাদা করে খাবি?
এই তো বুঝ আজকে। হ্যাঁ, সেদ্ধ আতপ চালের ভাত, গোবিন্দভোগ চালের ভাত।
ও ও বাবা, এই দেখো টমেটো সেদ্ধ করেছে, আলু সেদ্ধ করেছে, কুমড়ো, মূলো,
কুমড়ো সেদ্ধ দিয়েছি, লঙ্কা দিয়েছি, কুমড়ো দিয়েছি আর লঙ্কা দিয়েছি।
বাহ। ওরা করছে ইতু আর মাসি মরছে খেটে, বুঝেছো তো? মাসি রান্না করে দিয়েছে, তাই না?
মাসি পূর্ণ করছে।
ও এরকম পূর্ণ সবাই যাক নাকি? হ্যাঁ, কে বাত। কি রে, তুই আমাদের ছাইড়ে আমার সাথে বসলি, বসে আমার সাথে ছাইড়ে তুই খেতে বসে পড়লি, তো লজ্জা করে না? লজ্জা লাগে না তোর?
এখানে তিনটে পাতা কাদের জন্য রেখেছি?
হ্যাঁ। ও মামা, মামা পায়ে ওই কালো জিনিসটা কি লাগিয়েছো মামা?
হ্যাঁ বল। হ্যাঁ কি?
ওই পায়ে কালো জিনিসটা কি লাগিয়েছো? তোমার নজর না লাগে ওই কারণে?
আরে আরে তোর মাই তো বললো আজ আজকে থেকে এক বছর আগে একটা সার্চ করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
তা বলেছিল এটা
তা মাসি আমাদের ভাত না বলে আগে বেগুন দিয়ে দিলাম মাসি, আবার তো ফুটো মার্কা বেগুন। এ ফুটো মার্কা, ফুটো মার্কা বেগুন, সাবাস। মাসি আরেকটা বেগুন দেবা? সাবাস। I love you too much, I love you. তোমরা কিন্তু রেগে যেও না, হ্যাঁ? বাড়িতে কিন্তু বেগুন ভাজা খাবো না, এখানেই খাচ্ছি।
কত সুন্দর বেগুন ভাজাটা, বেগুন বেগুন।
এটা ভাত পাইনি, শুধু শুধু বেগুন ভাজা খেতে শুরু করেছে। এই যে ভাত চলে এসছে এবার, এই যে ডাল চলে এসছে, মুসুরির ডাল একদম কচি করে, খুব ভালো, খুব ভালো। Thank you দিদি মাসি, thank you very much. এখানে ভাত চলে এসছে।
আমি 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 এটা কি বললাম, কচি করে ডাল দিয়েছে, কিন্তু কচি করে কাঁচা লঙ্কা কিন্তু পেলাম না।
হ্যাঁ হ্যাঁ না না দিয়েছে। আচ্ছা মামা, তোমার কথাগুলো আটকে আটকে যাচ্ছে কেন মামা?
দে কি কার?
ও তোমার
আমার আমার কথা আর কি আছে, এই যে কচি করে লঙ্কা।
লঙ্কা মাছ, এই হচ্ছে মানে মাছ বলছি তোর বেগুন ভাজাটা এরকম ভাবে নিচ্ছি আর ডাল দিয়ে খাচ্ছি। মা যদি দেখতো না এখনই হরে কৃষ্ণ করতো।
এই জলটা দাও না।
কিরে তোর দাঁত দেখে ফেলেছি এবার। হ্যাঁ
দাও না, তুমি এখানে দাও তো।
ও যাবু, ও যাবু, ও যাবু, দিদি একটা গাদার মাছ আপনাকে দিচ্ছে।
ও খায় এরকম। হ্যাঁ, একটা ঝোল লাগবে না, ঝোল লাগবে না, তুমি একটা
আরে ঝোল খাবেন কিনা?
তাহলে মাসি ভালো খাচ্ছ?
হ্যাঁ,
খুব ভালো খাচ্ছ? তাই চলে যাবে নাকি আজকে?
আজকে এসে যাব না, চার দিন পাঁচ দিন পর যাব।
আবার আবার তোমরা থাকলে খুব ভালো লাগে আমার।
এই যখন বাদ দিচ্ছি
আর আর জন আর ই রি বুঝতেই পারেনি আমাকে দিয়ে দিয়েছে ভাত, এত কেস করেছে। যাই হোক এখন সুন্দর করে। এ ভাই কেমন খাচ্ছিস ভাই?
দিয়ে নি, খাও না।
আজকে বলতে সব থেকে ভালো খাচ্ছিস বল। এই যে এ বাবলি দি, তোর খবর কি?
আমি কথা বলতে পারছি না।
কেন রে ঝালে?
না, খিদে পেয়েছে, খাবো।
তাহলে ও আর জামাই বাবু জিন্দাবাদ।
বলো।
ভালো করে কি খাওয়া হচ্ছে?
আরে দারুণ খাওয়া হচ্ছে।
হ্যাঁ।
তারপরে গাদার মাছ খাওয়াচ্ছিল, হ্যাঁ আমি পেটির মাছ নিলাম। হ্যাঁ, গাদা, আমি তো দেখলাম এখানে যে গাদা কোথার থেকে আসলো।
গাদা কোথা থেকে এলো?
হ্যাঁ, গাদার মাংস হয়, হ্যাঁ, কিন্তু গাদার পেটি, হ্যাঁ, গাদার গাদার মাছ।
গাদার মাংস হয়? আচ্ছা, তাই আজকে আবার মা ভাত নিতে বলেছিল তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাত নিতে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই জামাইবাবু ভালো খাচ্ছে তো? বাহ, এই জামাইবাবু কথা কম বলে, বাহ।
তা
এই যে মাছ দিয়ে দিয়েছে আমাকে কিন্তু মাসি। মাসি খুব পছন্দ করেই মাছ নিচ্ছে, এটাই ভালো লাগে আমার।
এই ডাল কোথায় গেল?
পছন্দ করে কোনটা খাবো সেটা বলে নিচ্ছে। এই যে মাছের ঝোল এসছে এতক্ষণ পরে।
সে রইলো সব।
মাসি কিন্তু আমাদের দিকে তাকিয়ে হয়েছে। মাসি ছাড়া আমাদের খাওয়াটা ঠিকঠাক হতো না আজকে। মাসি ভালো করে দিচ্ছে আমাদের।
আলু
কি ভাই বল, জেনে শুনে ভালো করে দিচ্ছে বল আজকে। আজ তোমার পরিবেশন খুব সুন্দর, সুন্দর, খুব ভালো। এই যে ঝোল আলু দাও, হ্যাঁ একটু ঝোল দাও, হ্যাঁ ঝোলটা ঢেলে দাও, হ্যাঁ তাহলে ভালো লাগবে।
আর আলু দেবো, আর দুটো দেবো। ভাবলি আস্তে আস্তে খা।
ভালো হয়েছে go,
Thank you, thank you.
লজ্জায় লজ্জা আমি চাইতে পারছি না রে পাগল।
ভাত লজ্জায় চাইতে পারছো না কেন?
না, আরে নুন বেশি, নুন দিয়ে দিয়েছি বেশি।
রান্নাটা ভালো হয়েছে।
এই আবার ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে, এখন ভাত দিচ্ছে,
হ্যাঁ নুন বেশি দিয়ে ফেলেছো নাকি?
তারপরে এদিকে ধরো, আরে
হ্যাঁ
এখন ভাত দিচ্ছে।
গাদার কানটা পর্যন্ত আমাকে দিয়েছে। হ্যাঁ, দেখো।
তাহলে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও পুরো গাদার কান খাচ্ছে।
না না না,
মানে তাহলে মামা কি শিখলাম, ভাত চাইতে হলে
এখন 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 আমাকে ভাত দিয়ে গেল।
মানে ভাত বেশি লাগলে যদি না চাইতে পারে তাহলে লবণ দিয়ে দিতে হবে, তাহলেই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নুন বেশি মানে চেয়ে ফেলেছি, নুন বেশি হয়ে গেছে একদম।
হ্যাঁ
তা ভাত দিয়ে গেল, এখন এখন খাবো।
ও দেখো মামা, দেখো তোমার বন্ধু মামা, ও মামা ওই দেখো তোমার বন্ধু।
এই
হ্যালো,
পালিয়ে গেছে,
হ্যাঁ বল।
আমার আমার জাত ভাই।
পালিয়ে গেছে। তোমার জাত ভাই আবার এসছে। সবাইকে কিন্তু সুন্দর করে ঝোল আলু যাচ্ছে।
ফোন ধরে আছি,
মামা তোমার পাতে মাছ পড়েনি? ও মামা তোমার
মাকে ফোন ধরে আছি, একটা কথা বলো।
হ্যাঁ না রে,
পাতে মাছ পড়েনি?
এই ফোনে কথা
মাছ দেবে না নাকি?
ও মাছই দিল না এখনো।
বলবে
খাবা না মাছ?
না না, এই দেখ বাবলি, দেখ এই
বাবলি হাতে পড়ে গেছে।
দিল্লি থেকে কথা বলছি সরকার।
দেখ দেখ দেখ,
ও মামা তুমি তো সবজি খেতে ভালোবাসো, তুমি তো মাছ খেতে ভালোবাসো না মামা?
না না, ইয়ার কি মারছি না, তুমি তুমি আরে বাবা
হ্যাঁ
তাহলে কি বেগুন ভাজা আর দুটো দেবা?
কথা শোনো না,
না বেগুন।
কি বলবো
ও মামা বলছে, ও মাসি মামা বলছে, ও মা বলছে শোনো না মাসি, ও মাসি বলছি মামা মাছ খেতে ভালোবাসে না, মাছ মাংস।
এটা কি এই তুই কথা বলতো,
মামা বলেছে আমি ইয়ে খেতে ভালোবাসি, বেগুন ভাজা আর ডাল দিয়ে দাও।
তোর মাকে ধরে রয়েছে। হ্যাঁ তোর ভাইটা।
সবাই যখন মাছ খাচ্ছে আমি কেন খাবো না?
কেন তুমি তো ভালোবাসো না মাছ খেতে?
হ্যাঁ
এই পাগল,
হ্যাঁ নাটক।
অবশ্যই খাবো, খাবো।
হুম না না আমাদের ব্যাপার না, না না কোনো সম্মান নেই, আমরা তোমাকে সম্মান করছি।
সবাই খাচ্ছে যখন খেতে হবে না? মান সম্মানের ব্যাপার, এটা মান সম্মানের ব্যাপার।
কি ভাবলে দি? আমরা সবসময় সম্মান করছি।
এই মাকে সাথে কথা বল।
এই শোন, তুই তো মাছ খাচ্ছিস,
হ্যালো,
হ্যাঁ
তো আমার কি ইচ্ছা হয় না মাছ খেতে?
তুমি তো মাছটা দিল খেয়ে নিলে শুধু শুধু।
হ্যাঁ খেয়ে নিলা তো,
আমার কোথা মাছ দিল?
দিল তো শুধু শুধু খেয়ে নিল, আবার চাইছে।
হ্যাঁ শুধু শুধু খেয়ে নিলা।
যেমন ভাত চেয়েছে নুন বেশি বলে, সেরকম মাছও চাইছে মাছকে আবার।
হ্যাঁ এই রে। আর এই হচ্ছে মাছ, মাছের একদম ফ্রেশ মাছটা দেখো, ভাজাটা একটু বেশি হয়েছে বাট মাছটা কিন্তু ফ্রেশ মাছ।
নুন দাও, নুন দাও।
জামাই হ্যাঁ লাইনে আসুন, বলুন না আর এক পিস দরকার, সেটা বলতে হবে তো।
না না প্লিজ না,
হ্যাঁ বলতে পারছে না।
আমার কান খেয়েছি, মাথা তো খাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার কিন্তু চলে এসেছে চাটনি, ব্যাস আর দিও না, তোমার দেওয়া থাওয়া খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
আর দেবো ঘরের বউরা বাকি চাটনি দাও দিদা।
এই বাবলিজি কেমন খেলি? এই কেমন খেলি রে? দেখ কাকে বলছি আমি, কেমন খেলি তুই? আই মামা ভালো খাচ্ছ?
হুম, দুর্দান্ত।
আর আমাদের জামাইবাবু
দারুণ দারুণ।
এই ও ওকে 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 পেটি কি
মাছের পেটি। জি
পিঠ আর কোল দুটোই একসাথে দিতে।
ভাইরা সব খাওয়া দাওয়া করছে, সুন্দর করে খাচ্ছে। ভাইয়ের এখানে কি হয়েছে কে জানে, ভাত খেয়েছে না মুখে লাগিয়েছে কে জানে। চাটনিটা কিন্তু খুব ভালো হয়েছে। আমি বলছিলাম যে চাটনি হবে না আজকে, দেখি চাটনি করে ফেলেছে। বসে পড় বসে পড়। বাচ্চাকে নিয়ে বুড়ানির অবস্থা খুব খারাপ। হুম ওর অবস্থা খারাপ, এর অবস্থা খারাপ, এর অবস্থা খারাপ।
তুই বাড়ি যাবি, বাড়িতে থাকবি তো?
হ্যাঁ।
মারা না যাওয়া পর্যন্ত কোথাও বেরোবি না।
হ্যাঁ
যদি মারা যাবে তারপর চাবি দিবি, তারপর বেরোবি।
যা বলছে। হ্যাঁ হ্যাঁ, এর আগে যে চেলাকাট বললি, চেলাকাটে মাথায় ঢুকেছে চেলাকাট।
মাথায় ঢুকেছে? মাথায় ঢুকেছে কি আগে বল, নাকি চেলাকাট দিয়ে দেবো দুটো মাথার মধ্যে, তারপর কাটবো।
চেলাকাটে মানে মানেটা কি?
চেলাকাটের মানে দেখবি?
কি
দাঁড়া দেখি দিদি।
চালাকাট দেখিয়ে দাও। এই যে
এ বাবারে, এইটা এইটা তিন দিন তিন দিন মানে ওই যে তিন দিন আগে খেয়েছিলাম, তিন দিন আগে খেয়েছিলাম পায়ের মধ্যে খুব লেগেছে।
খুব লেগেছে।
বুঝলি বাবা রে, এই বাবা রে কি জ্বালা।
ইয়ে লেটকির পোলার মতন।
উই বাবা রে, উই বাবা রে।
না না, তিন দিন আগে খেয়েছিলাম।
হ্যাঁ
আমার, আমি চলে যাচ্ছি মামা, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ মামা
কালকে আমার বিহারের ট্রেন রিজার্ভেশন হয়ে গেছে, তিরহুত এক্সপ্রেসে।
হ্যাঁ রিজার্ভেশন হয়ে গেছে মামা।
ঠিক আছে, হ্যাঁ বল।
আচ্ছা আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি তোমাকে কালকে অনেকে মন্দ রচনা করেছে, অনেকে ভালো কথা বলেছে, তাদের জন্য তুমি যারা মন্দ রচনা করেছে তাদের কি কি বলতে চাও?
হ্যাঁ দেখ, আমি হাত জোর করে এটাই বলবো, সবাই সুখে থাকুক, ভালো থাকুক,
আচ্ছা
আরো মন্তব্য করুক করুক করুক।
মন্তব্য করুক
আমি ভালোবাসি।
ভালো, আমিও বাসি সবাইকে।
তাও কোনোদিনও তাও কোনোদিনও ডালকে বাল বলা ছাড়বে না।
যে খারাপ খারাপ ভালোবাসলেও কেউ খারাপ তোর প্রজেক্ট অবশ্যই দরকার।
হ্যাঁ
দাও বাবা, দা বিয়ে
দাঁড়া দাঁড়া
বিয়ে করলে
কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেজি সেজি সেজির সেজির পায়ে একটু প্রণাম করি।
জ্বালা, না করলে জ্বালা। করলে ভালো থাকো।
আবার আরেকবার আরেকবার গান শুনি, আরেকবার গান শুনি।
বিয়ে করলে জ্বালা, তারপরে ভুলে গেছি,
আমার সেজদি, সেজদিকে নিয়ে
না করলে জ্বালা।
না করলে জ্বালা।
প্রণাম করলাম।
এটা ভাগনাকে নিয়ে প্রণাম করবো।
এমা নিজের
হাজার হোক আমার ভাগ্নি হলেও কি হয়েছে,
বল, নিজের পায়ে তো করলাম।
নিজের
নিজের পায়ে তো করলাম।
এই খেতে।
এই যে মাসি এখন খাওয়া দাওয়া করছে, বুড়ন্দা খাচ্ছে। কিরে গুরু টাটা। এখন আমাদের বেরিয়ে যেতে হবে, আমরা রেডি। এবার বেরোতে হবে, একটু তাড়াতাড়ি বেরোতে হবে, সকাল সকাল থাকতে থাকতে, রোদ থাকতে থাকতে গাড়ি নিয়ে যাবো যেহেতু বাড়ির দিকে। আর সবাই এখন বাড়ির সব বউরা খাওয়া দাওয়া করছে, আর মেয়েরা, মেয়ে বউ সব খাচ্ছে কি, এই যে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। তাহলে ভালোই খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ? যাই হোক আবার আসবো, দেখা হবে। আর যাস রানাঘাটে মাসি, যেও সবাই, যেও রানাঘাটে, সবাই যেও রানাঘাটে।
তুই যাস ল্যাংচা খেতে।
যাবো বর্ধমানে ল্যাংচা খেতে।
খাওয়া হবে তারপর যাবে।
আরে বর্ধমানে ল্যাংচা না, শক্তিগড়ের ল্যাংচা।
শক্তিগড়ে তো বললাম।
বর্ধমানে ইয়ে সীতাভোগ।
হ্যাঁ, শক্তিগড়ে ল্যাংচা খেতে যাবি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বর্ধমানের পার্টি।
আমরা এই দুইজন বর্ধমানের পার্টি।
এতদিন থেকেছি তো বেশ খারাপ লাগছে, বাট it's still কিছু করার নেই, যেতে তো হবে বাড়িতে।
এই পাউতে মাছি পড়ে।
অনেকেই বলছো যে প্রদীপদাকে মিস করছো। এই যে মা রেডি, চলো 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 বেরিয়ে পড়ি। আজকে সবাইকে ছেড়ে যেতে হচ্ছে বাড়িতে। এখন মামা করবে দেখো রিল, মামা এখন রিল করবে দেখো, ও কি রিল করছে রে।
এ আমার ছেলে বলেছে ফুড ব্লগার,
সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।
এমনি আবার আনন্দ করবো। এ যা, এবার পিঠে খাওয়াতে যাবি তো?
এবার যেতে হবে। জয় নদী বল, হরি বল।
হরি বল।
তো সাবাস, মানে আমরা বাড়ি যাচ্ছি বলে উলুলু চলছে।
রাধে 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 রাধে।
রাধে রাধে। চলো এদিকে মাছ খাচ্ছে রে, রাধে রাধে মাছ খাচ্ছে পাতে।
আর একজন কথা বলতে পারছে না।
হাই কলা, কি অবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা হচ্ছি সংসারী, আমরা সব খাই এবার সব করি।
আচ্ছা। এই যে এখন কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়ছি। এই যে সবাই কিন্তু এখন রয়েছে আমাদের সাথে। এই যে সবাইকে টাটা জানিয়ে বিদায় জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। যখন ফার্স্ট টাইম এসেছিলাম খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, এন্টারটেইন হচ্ছিলাম, কিন্তু এখন যাওয়ার সময় মনটা ভারাক্রান্ত। তাহলে সবাইকে টাটা টাটা, ভালো থেকো সবাই, যেও বাড়িতে, টাটা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সাবধানে যেও।
থাকবে, সাবধানে যাবে।
টাটা মাসি, হ্যাঁ যেও।
টাটা, আসিস আবার।
অ্যাট লাস্ট চলে এসেছি বাড়িতে। আর এইদিকে পবিতা কি করছে একটু হালকা করে দেখিয়ে দিই। দেখছে ও বাবা, দিদি নাম্বার ওয়ান দেখছেন নাকি? ভালো আছেন? বাহ খুব ভালো। গাড়ি জার্নি করে এসেছি, গাড়ি চালিয়ে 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 চালিয়ে। এগুলো ঠিক আছে তো? ঠান্ডা লেগেছে গাড়িতে? হ্যাঁ তো সেই ঠান্ডা লেগেছে। হ্যাঁ যাই হোক, আবারও আসবে বাড়ির ভিডিও।
খুব শীত।
আজকে রাতে মনে হয় মেবি বাড়ির ভিডিও আসবে না, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, আবারও আসবে বাড়ির video. Thank you very much for watching our videos. Tata.